Rubel দাসের সাথে প্রেম নিয়ে এবার মুখ খুলল Pallavi Sharma. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি একটা ইন্টারভিউতে Pallavi Sharma জানিয়েছিল, পল্লবী নায়িকা হলেও তিনি পার্টি করেন না, বন্ধুবান্ধব নেই, খুব বোরিং তিনি। স্কুল জীবন থেকে মাত্র দুটো বন্ধুই রয়েছে, তার জীবনে কাউকে খুঁজে পাওয়া মুশকিল। অভিনেত্রী যখন এরকম কথা বলছিল তখন অভিনেতা Rubel Das মানে নিমফুলের মধুর সৃজনকে নিয়ে তার কিছু কথা উঠে। কিছুদিন আগেই জানানো হয় যে সৃজন তার প্রাক্তন প্রেমিকাকে ভুলে সিরিয়ালের নায়িকার সাথে প্রেম করছে। তাহলে তিনি কে? কারো বুঝতে বাকি ছিল না যে তিনি হলেন Pallavi Sharma. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে পল্লবী আর রুবেলকে নিয়ে অনেক খবর রটানো হচ্ছে। অভিনেত্রী Pallavi Sharma সাফ জানিয়ে দিয়েছে তিনি Rubel দাসের সাথে প্রেম করছে না। তাদের নিমফুলের মধু ধারাবাহিকটি বেঙ্গল টপার হওয়ার কারণে তাদের নিয়ে এই ধরনের খবর ছাপানো হচ্ছে বলে অভিনেত্রীর মতামত। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।